আপনারা দেখছেন জেলা সংবাদ টিভি, খবর সবসময়।
অব্যক্ত হালিশহর এক স্বেচ্ছাসেবী সংগঠন। সমাজে অন্য উন্নয়নমূলক কর্ম ছাড়া সাংস্কৃতিক অনুষ্ঠান ও করে থাকে। তার মধ্যে অন্যতম রামমোহন রায়, রবীন্দ্রনাথ ও নজরুল স্মরণে বরণে এক অনুষ্ঠান হয়ে গেল। জেলা সংবাদ টিভি প্রতিবেদন, হালিশহর থেকে পিনাকি চক্রবর্তী।
এই সমস্ত বক্তব্য আলোচনাগুলো আমাদের শুনতে হবে। এই বোধটা আমাদের সকলকেই তৈরি করতে হবে। যে কাজটা অত্যন্ত সুচারুভাবে অব্যক্ত করে চলেছে, আমি অব্যক্ত উদ্যোক্তা যারা তাদের কাছে অনুরোধ রাখব, পরবর্তী কোনো সময়ে এরকম আমরা যে মহামনীষী মহান স্রষ্টা যারা আছেন তাদেরকে যে স্মরণ করছি, এইরকম যারা আজকে বক্তব্য রাখলেন তাদেরকে আবার আমরা পুনরায় আহ্বান করব। আবেদন আমি অব্যক্ত পক্ষ থেকে যারা আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠানে যেটা বলছি, তৈরি থাকবেন নিত্যানন্দ দাস, এরপরে প্রোগ্রাম তিনি করবেন,
যখন ভাবি সবাই বলছে একা করবেটা কি, তোমায় দেখে এক থেকে বহু গুণে আমারই আমি আবার নিচ্ছি চিনে। তুমি তো একাই দাঁড়িয়ে নির্বাসনে, দেশের মাটি কেউ বলেনি কথা। ইস্পাত দৃঢ় মনটাকে বুকে বেঁধে উপমণ্ডুক সমাজ ব্যবচ্ছেদে ভেঙেছ বিপুল হিমালয় সমবাধা। যাদের জন্য তারাই তোমার পথে রুদ্ধ করেছে, চেয়েছে পরাজয়। মৃত্যু তোমার পায়ে পায়ে পড়ে গেছে, আঘাতে হয়েছ পরাক্রম দুর্জয়। যারা তোমায় এগিয়ে যাবার পথে ফেলেছে বিপুল রক্ত ঝরানো কাঁটা, এখন তারাই লক্ষ কোটি হাতে নমিছে বলিছে সমাজের উদ্গাথা। এটাই তো হয়, এখন যারা একা ব্যথার বাদলে ছিন্ন ভিন্ন শির, আগামী জুড়ে আগামী যুগে তারাই পথের দিশা বয়ে নিয়ে হবে ভবিষ্যতের বীর।
অভ্যর্থনা দিয়েছেন। তারপর ফ্রান্স ভ্রমণের ছাড়পত্র চেয়ে তিনি ফ্রান্সের পররাষ্ট্রমন্ত্রীকে চিঠি লিখেছেন।
যে চিঠিতে দেশ ও জাতির ঊর্ধ্বে মানব ঐক্যের বাণী ছিল। আজকের পৃথিবীতে তার এই দর্শন খুব জরুরি এবং আমাদের মানব জাতির পক্ষে খুব গুরুত্বপূর্ণ। এটুকুই বললাম। ডেকে নিচ্ছি অপর্ণা দে।
রবীন্দ্র নজরুল সন্ধ্যায় সবাইকে আমার বিনম্র প্রণাম। তার সাথে নবজাগরণের পথপ্রদর্শক রাজা রামমোহন রায় সম্বন্ধ রামমোহন রায়কে আমার সশ্রদ্ধ প্রণাম। সবাইকে জানাচ্ছি, আমাদের যে অ্যাডমিন আছেন এবং যে আমাদের এক্সিকিউটিভ কমিটিকে সবাইকে জানাচ্ছি আমার আন্তরিক অভিনন্দন। আমাদের এক্সিকিউটিভ কমিটি এগিয়ে আছেন এবং সবার সাথে পথ চালিয়ে চলবে। ওরা দিশারি না, সারা একদিনের পথের দিশারি না ওরা, কি বলবো, মনের অবস্থা ভালো না, হয়তো কিছু ভুলভাল হচ্ছে। অব্যক্ত আমার নিজের বাড়ি, নিজের ঘর, তাই নিজের ঘরে আশা করি সবকিছুই বলা যায়, সবকিছু মাপও হয়ে যায় নিজের ঘরের মধ্যে। এখান থেকে আমার পথ চলা শুরু হয়েছে। নিজের উৎসকে মনীষীরা বলে গেছেন, এবং এখানে কেউ কেউ মনে করেন যে নিজের উৎসকে ভুলে গেলে সে একদিন হয়তো শুকিয়ে যাবে। কাজেই অব্যক্ত নিজের উৎস আমার, তাকে ভুলে গেলে চলবে না। তাকে নিয়ে আমার অব্যক্তের এক্সিকিউটিভ কমিটি এবং যারা সদস্য সদস্যরা আছেন তাদেরকে নিয়ে পথ চলবো। পথ চলবো যিনি আমাকে এই কথাটি বারবার করে স্মরণ করিয়ে দিয়েছেন, তাকে আমার বিনম্র শ্রদ্ধা জানাচ্ছি। নিজের উৎসকে কখনো ভুলতে নেই। এই পরিপ্রেক্ষিতে একটা কবিতা বলছি। এই তীর্থ দেবতার ধরণীর মন্দির প্রাঙ্গণে যে পূজার পুষ্পাঞ্জলি সাজাইলু সযত্ন চয়নে, সায়াহ্নের শেষ আয়োজন যে পূর্ণ প্রণাম খানি মোর সারা জীবনে অন্তরের অনির্বাণ বাণী জ্বালায়া রাখিয়া গেলু আরতির সন্ধ্যা দীপমুখে, সে আমার নিবেদন তোমাদের সবার সম্মুখে। হে মোর অতিথি যত তোমরা এসেছে কেহ প্রাতে কেহ রাতে, শ্রাবণ বরিশানে, কারো হাতে বীণা ছিল কেহ বা কম্পিত দীপশিখা, বারবার এনেছ প্রাঙ্গণে, যখন গিয়েছ চলে দেবতার পদচিহ্ন রেখে গেছো মোর গৃহতলে। আমার দেবতা দিল তোমাদের সকলের নাম, রহিল পূজায় মোর তোমাদের সবারই প্রণাম। আমাদের চেয়ারম্যান আছেন, বলিও মদন মোহন নারীতে শীতের কাপড়, ভরিনি কুমকুমাবিরে, ভরিনি কুমকুমাবিরে। ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের চেয়ারম্যান আছেন, তাকে বলবো।
লাগলো লাগলো চোখে, লাগলো চোখে মধু লাগলো লাগলো চোখে, মধু কোন আলো লাগলো চোখে, ছিলে সূর্য লোকে, মধু কোন আলো লাগলো চোখে। সুন্দর হে সুন্দর হে গরম ছায়া চাই দিয়ে, হেন রঞ্জিত স্মিত মুখ শুভ আলোকে, মধু আলো লাগলো লাগলো চোখে।
আপনার নাম?
শঙ্কর কর্মকার।
আচ্ছা, আহ, এই অব্যক্তর আহ, আপনি কি আছে, মানে কি পদে আছেন?
আমি সাধারণ কার্যকরী সমিতিতে আছি।
আচ্ছা, তো কি হচ্ছে আজকে আহ, অব্যক্ততে?
রামমোহন, রবীন্দ্রনাথ, নজরুল এদেরকে স্মরণ করা হচ্ছে। হ্যাঁ, গান, কবিতা, আবৃত্তি, আলোচনা এর মধ্য দিয়ে আমরা তাকে স্মরণ করছি।
আচ্ছা, আর আর এই- এই স্কুলের মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের সম্মান জানানো হচ্ছে মেয়েদেরকে।
হ্যাঁ, হালিশহরের মধ্যে যে স্কুলগুলো আছে সেই স্কুলগুলোর মধ্যে মেয়েদের মধ্যে যারা হায়েস্ট হয়েছে, বিশেষ করে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকে, দুই কৃতি ছাত্রীকে আমরা অব্যক্তর পক্ষ থেকে সামান্য কিছু উপহার সংবর্ধনা এটুকু দেবো।
হাট কবিতাটা আপনাদের সবার কাছে সারপ্রাইজ দিলাম। আমি আমার এখনই বলছি, এর আগে বলিনি। আমার বলছে কে জয়শ্রী, আর আমার মিতা জয়শ্রী, নামটা একটু দেখ। আমি হ্যাঁ। তাই কবিগুরুনাথ ঠাকুরের, রবীন্দ্রনাথ ঠাকুরের হাট কবিতা আমি বলছি। কুমোর পাড়ার গরুর গাড়ি বোঝাই করা কলসি হাড়ি, গাড়ি চালায় বংশী বদন, সঙ্গে যে যায় ভাগ্নে মদন। হাট বসেছে শুক্রবারে বকশীগঞ্জ পদ্মা পাড়ে, জিনিসপত্র ছুটে এনে গ্রামের মানুষ বেচে কেনে। উচ্ছে বেগুন পটল মূলো বেতের বোনা ধামা করলো, সর্ষে ছোলা ময়দা আটা, শীতের ব্যাপার নকশা কাটা, ছাদরে করা বেরিয়ে হাতা, শহর থেকে সস্তা ছাতা, কলসি ভরা একটু ঘুরে মাছি যত বেড়ায় উড়ে, খড়ের আটে নৌকা বেয়ে আনলো যত চাষির মেয়ে, অন্ধকানায় পথের ধারে গান শুনিয়ে ভিক্ষে করে, পাড়ার ছেলে স্নানের ঘাটে জল ছিটিয়ে সাঁতার কাটে। নমস্কার। আমি ক্ষমা প্রার্থী, আমি এতটাই ক্ষমা প্রার্থী, আমার ছোট ছোট অনেক বাচ্চারা রয়েছে, কিন্তু এটা লুকানো ছিল বলে।
কাজে জ্ঞানী জ্ঞানী ধ্যানী জ্ঞানী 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 হৃদয়ে রহ হে সখা মম হৃদয়ে রহ হে সখা মম হৃদয়ে রহ। সংসারে সব কাজে জ্ঞানী জ্ঞানী হৃদয়ে রহ হে সখা মম হৃদয়ে রহ হে সখা মম হৃদয়ে রহ।
অব্যক্ত কত বছর হয়েছে এই এই সংস্থা এবং এই এই কি কি কর্মকাণ্ডের সাথে এই এই সংস্থা যুক্ত?
অব্যক্ত পথ চলা শুরু করেছিল দু হাজার তেইশের চোদ্দোই জুলাই। আমরা বৃক্ষরোপণের মধ্য দিয়ে আমরা অব্যক্তর পথ চলা শুরু করেছি। জগদীশচন্দ্র বসুর লেখা বই অব্যক্ত, তার থেকে আমাদের নামের নামের শুরু। আমাদের শঙ্করবাবু বললেন এইমাত্র, আমাদের যিনি প্রাণপুরুষ অব্যক্তের। আমরা বিভিন্ন সামাজিক কর্মসূচি নিই, যে সমস্ত মনীষীদের স্মরণ করে না কেউ, যেমন আজকে রামমোহন রায়, আজকে এই এই প্রজন্মকে যদি জিজ্ঞাসা করা হয় রামমোহন রায়ের জন্মদিন কবে, বাইশে মে, এটা এই প্রজন্মে কেউ বলতে পারবে না। সবাই রবীন্দ্র নজরুল আমরা চর্চা করি সারা বছর, কিন্তু ভারতবর্ষের নবজাগরণে সেই সময় কুসংস্কারাচ্ছন্ন ধর্ম, মানে একটা
কেন করা হয় না এটা আপনার
কেন করা হয় না? এটা এটা এই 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 দায় আমাদেরও, এই দায় আমাদেরও, শিক্ষিত সমাজ, বৌদ্ধিক সমাজেরও দায়িত্ব দায়িত্ব রয়েছে নবপ্রজন্মকে। তারপরে আরেকটা আমাদের শিক্ষা ব্যবস্থারও গলদ, যে এখনকার শিক্ষা পাঠ্যক্রম এমনভাবে তৈরি হচ্ছে, ইতিহাস ইতিহাস বিকৃত করা হচ্ছে। এখনকার ইতিহাসে রামমোহন রায়, বিদ্যাসাগর, নেতাজি সুভাষ বসুর যে অবদান, সেই অবদান উবে উবে দেওয়া হয়েছে, মানে সেই তাদের কথা ইতিহাস উল্লেখ করা নেই, উল্লেখ করা হয়েছে অন্যান্য মনীষীদের কথা, হয়তো বিতর্ক ব্যাপার এসে যায়, কিন্তু ভারতের আমাদের ভারতবর্ষের সাহিত্য সংস্কৃতিতে যেমন রবীন্দ্র নজরুলের অবদান, তেমনি ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামে আমাদের সংগ্রামের আঁতুড় ঘর তিনি প্রথম ধাক্কা দিয়েছিলেন যে রাজা রামমোহন রায় নবজাগরণ করেছিলেন। তিনি সেই যুগের কুসংস্কার ছিল মানুষ, সতী দেওয়ার মতন প্রথাকে বিলুপ করেছিলেন লর্ড বেন্টিং বেন্টিংয়ের সহযোগিতায়। আমরা আমরা রাজা রামমোহন রায়, আমার নাম নিত্যানন্দ দাস,
আপনি কি কি হিসেবে যুক্ত এখানে?
আমি অব্যক্ত সম্পাদক এবং আমি পেশায় শিক্ষক।
আমি ডেকে নেব এবার আমাদের এই হালি শহরের মধ্যে
তো সেই অনুযায়ী পুরো ক্লাস টেনে পুরো পরিশ্রম করেছি, তো সেই অনুসারে রেজাল্ট হয়েছে। যদিও সেটা আমার মন মতো হয়নি, কিন্তু যেটা হয়েছে সেটা নিয়েই খুশি থাকাটাই উচিত, কারণ আগামী দিনে আরও অনেক পরীক্ষা রয়েছে যেগুলোতে আমি আরও ভালো করার সুযোগ পাবো। আমি আমাকে এখানে অব্যক্ত তরফ থেকে যে সংবর্ধিত করা হচ্ছে, আমি তার জন্য খুবই খুশি এবং আনন্দিত। বড়দেরকে আমার প্রণাম, ছোটদেরকে আমার স্নেহ।
তোমার নাম কি?
স্নেহা পাল।
আহ, কোন কোন ক্লাসে পড়ো মানে এখন?
এখন ইলেভেনে উঠলাম মাধ্যমিকের পর।
মাধ্যমিকে কত নম্বর পেয়েছো?
মাধ্যমিকে সিক্স টোয়েন্টি এইট পেয়েছি।
তোমার এই অব্যক্ত থেকে তোমাকে সম্মান দেওয়া হচ্ছে, তোমার কেমন লাগছে?
হুম, ভালো লাগছে, খুব ভালো করে পড়াশোনা করেছি, রেজাল্ট ভালো হয়েছে, এখন সম্বর্ধনা পাচ্ছি, ভালো লাগছে।
সর্বোচ্চ নম্বর প্রাপ্ত কৃতি ছাত্রী আবৃত্তি সরকার এই হালি শহরের মধ্যে, তাকে সম্বর্ধিত করবেন প্রতিভা ভৌমিক, ওই বিদ্যালয়েরই প্রাক্তন শিক্ষিকা। ওকে অব্যক্তর পক্ষ থেকে অনেক অভিনন্দন। আগামী চলার পথ সমৃদ্ধ হোক, আলোকময় হয়ে উঠুক।
নমস্কার, আমি আবৃত্তি সরকার, হালিশহর মল্লিকবাগ হাই স্কুল থেকে এবছর আমি উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিলাম। অব্যক্তকে অনেক অনেক ধন্যবাদ আমাকে এখানে আমন্ত্রণ জানানোর জন্য, আর ততোধিক ধন্যবাদ আমাদের প্রাক্তন শিক্ষিকার থেকে আমি এই পুরস্কারটা পেলাম। ম্যামকে অনেক অনেক ধন্যবাদ। তার ক্লাস করেছি, অনুপ্রাণিত হয়েছি, তার কাছে গান শিখেছি, যিনি যদিও এখন নেই আমাদের ক্লাসে, স্কুলে, তবুও আমরা ওনাকে অনেকটাই মিস করি। ধন্যবাদ আমার পরিবারকে, আমার স্কুলের সমস্ত শিক্ষক শিক্ষিকাকে। আমার যেইটুকুই রেজাল্ট হয়েছে তার পুরোটা আমার স্কুলের টিচারদেরকে আমি জানাই, কারণ ওনারা না থাকলে পরীক্ষার আগে আমি কিছুটা মানসিকভাবে বিধ্বস্ত ছিলাম। সেই জায়গায় ওনারা অনেক অনেক আমাকে সাহায্য করেছেন, প্রতিটা মুহূর্তে সাহস জুগিয়েছেন। তো হালিশহর মল্লিকবাগ হাই স্কুলের প্রত্যেক শিক্ষক শিক্ষিকাকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই। আর সারা জীবন আপনাদের আশীর্বাদের হাতে এভাবে মাথায় রাখবেন। অব্যক্তকে আবার অনেক অনেক ধন্যবাদ।
আমার নাম আবৃত্তি সরকার।
তুমি আহ, কিসে নাম্বার বেশি পেয়েছো? মানে
আমি এইবার এইচএস দিলাম, আর ওভারঅল পাঁচশোতে পরীক্ষা হয়, আমি তাতে চারশো সাতাত্তর নম্বর পেয়েছি।
এইচএস কোন স্কুল থেকে দিয়েছো?
হালিশহর মল্লিকবাগ হাই স্কুল।
তোমার অব্যক্ত থেকে তোমাকে সম্মান জানানো হচ্ছে, কেমন লাগছে?
অভূতপূর্ব লাগছে। অব্যক্ত এই অর্গানাইজেশনকে অনেক অনেক ধন্যবাদ আমাকে এখানে ডাকার জন্য, সংবর্ধিত করার জন্য। আর সবথেকে বড় কথা হচ্ছে আমার স্কুলের সমস্ত স্যার ম্যামকে অনেক অনেক ধন্যবাদ, তারা সাহায্য না করলে হয়তো এটা হতো না। আর সেই সঙ্গে প্রতিভা ম্যাম, শুভাশিস স্যার, যারা আমাকে এইখানে আসতে বলেছেন, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। Thank you.
বলো।
রামপ্রসাদ বিদ্যাপীঠ থেকে মাধ্যমিক পরীক্ষা দিয়েছিল। আর প্রতিভা এই সরি আবৃত্তি সরকার উচ্চ মল্লিকবাগ হাই স্কুল থেকে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছিল। মাধ্যমিকে সর্বোচ্চ নম্বরপ্রাপ্ত কৃতি ছাত্রী স্নেহা পালকে সম্বর্ধিত করবেন মাননীয় শিক্ষক গৌতম ইন্দ্র মহাশয়। আপনাকে মঞ্চে ডেকে নেব। আপনি আমাদের আজকের এই অনুষ্ঠানে নতুন সদস্য হয়েছেন তিনি, তাকে আমরা একটু ডেকে নেব। গৌতম ইন্দ্র মহাশয় মাধ্যমিকে সর্বোচ্চ নম্বর প্রাপ্ত কৃতি ছাত্রী স্নেহা পাল। এখানে উপস্থিত প্রত্যেকের পক্ষ থেকে স্নেহাকে অনেক অনেক অভিনন্দন। ওর আগামী চলার পথ উজ্জ্বল হোক, আলোকময় হয়ে উঠুক। স্নেহা।
পাগল আমার মন জেগে ওঠে, পাগলা আমার বাদল দিনে, পাগল আমার মন জেগে ওঠে, আর বাদল দিনে পাগল আমার মন জেগে ওঠে, পাগলা আমার বাদল দিনে পাগল আমার মন জেগে ওঠে। চেনা সোনার কোন বাইরে, যেখানে পথ নাই নাই রে, চেনা সোনার কোন বাইরে, যেখানে পথ নাই নাই রে, সেখানে অকারণে যায়।
আপনারা দেখলেন জেলা সংবাদ টিভি খবর ও প্রতিবেদন। কেমন লাগছে জেলা সংবাদ টিভির অনুষ্ঠান? আপনাদের মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে লিখে জানাবেন। চ্যানেলটিকে আরও এগিয়ে নিয়ে যেতে লাইক, সাবস্ক্রাইব ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ জেলা সংবাদ টিভির সকল দর্শকদের। আপনাদের খবর ও প্রতিবেদন জেলা সংবাদ টিভির পর্দায় তুলে ধরতে অবশ্যই যোগাযোগ করুন। জেলা সংবাদ টিভি, খবর সব সময়।